মানবাধিকার কমিশন জাতিসংঘের সেখানে দিয়েছে চোদ্দোশো লোক নাকি আমি হত্যা করেছি, আর ইউনূস সরকার গেজেট করেছে আটশো চৌত্রিশ জনের, কিন্তু আর্থিক সাহায্য দিয়েছে মাত্র ছয়শো জনের। তো বাকিরা গেল কোথায়? সেখানে পুলিশেরও জায়গা হয়নি। যারা যে সমস্ত পুলিশ শহীদ হয়েছে তাদের নাম নাই। আওয়ামী লীগের যে প্রায় দেড় হাজার উপরের নেতাকর্মী তাদের নাম নাই। আইনজীবী, সাংবাদিক তাদেরকে যে হত্যা করা হয়েছে তাদের নাম নাই। শুধু ইউনূসের ক্যাডার বাহিনীর কত কতগুলি নাম দিয়ে, আবার যাদের নাম দিয়েছে সেখানে অনেকে আবার কেউ গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, কেউ হার্টে মারা গেছে, রোগী হার্ট ফেল করে মারা গেছে, কেউ অসুস্থ হয়ে মারা গেছে। তাদের বাবা মারাই বলছে যে আমার ছেলে গুলি খায় নাই, সে হার্ট ফেল করে মারা গেছে, কেউ বলছে চিকিৎসা। আবার যাদের মারা মারছি আমরা, আমি যাকে মারছি তাও তো অনেকে জীবন থেকে ফিরেও আসছে। তো দেশটাকে চলছে কি?